কথায় আছে শিক্ষক হলেন জাতির মেরুদণ্ড, কিন্তু অনেকেই শুধুমাত্র পঠন পাঠনের মধ্যে সীমাবদ্ধ না থেকে সামাজিক দায়বদ্ধতা থেকে নানান উদ্যোগ গ্রহণ করে থাকেন। এক্ষেত্রে এক উল্লেখযোগ্য ব্যক্তিত্ব হলেন খানাকুলের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস মুখোপাধ্যায়। তিনি বেশ কয়েক বছর ধরে স্কুলের ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন ধরনের নতুন নতুন ব্যবস্থা গ্রহণ করে চলেছেন। স্বাস্থ্য সচেতনতা থেকে শুরু করে পরিবেশ রক্ষা সবেতেই তিনি পড়ুয়াদের সুন্দরভাবে শিক্ষা দেন। এছাড়া রাজ্যের বিভিন্ন প্রান্তে ও রাজ্যের বাইরে পায়ে হেঁটে সাধারণ মানুষকে সচেতন করার জন্য কর্মসূচি রয়েছেই। কিন্তু ডেঙ্গু প্রতিরোধের জন্য এবার যেভাবে ছাত্রছাত্রী ও অভিভাবকদের বোঝালেন তা এক কথায় অনবদ্য। স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে ছোট্ট একটি নাটিকার মাধ্যমে তিনি মশারি খাটানোর প্রয়োজনীয়তা, জল জমিয়ে না রাখা, আবর্জনামুক্ত পরিবেশের প্রয়োজনীয়তা সম্পর্কে একেবারে জীবন্ত উপস্থাপনা করলেন। ছোট ছোট পড়ুয়াদের মনে এই সচেতনতার বার্তা সারা জীবন থেকে যাবে। পাশাপাশি ছাত্রছাত্রী ও স্কুলের অন্যান্য শিক্ষকদের সঙ্গে নিয়ে এলাকায় এক সচেতনতা র্যালিও করলেন। এখন দেখুন দেবাশিস বাবুর উদ্যোগে সেই ছোট্ট নাটিকা এবং বহুরূপী গোলাপ সুন্দরী সাজে তার সচেতনতার বার্তা।
তারপর তোমরা সেই কথাটা আবার বলবে, ঠিক আছে? এইখানে জল, এইখানে জল, জন্ম নিল মশার দল। এখানে ওখানে জল আমরা জমতে দেব না, মশাদের আর আমরা বাড়তে দেব না। বাড়ির চারপাশে আমরা ময়লা ফেলবো না, বাড়ির চারপাশ আমরা পরিষ্কার রাখবো, আর সচেতন হয়ে আমরা ডেঙ্গু তাড়াবো। ও ওই বাড়িটা কি ব্যাপার, রঞ্জন স্কুলে যায় না কেন?
ওর শরীর খারাপ, জ্বর হয়েছে।
কদিন ধরে জ্বর হচ্ছে?
এই দুদিন ধরে।
ডাক্তারখানা নিয়ে গেছিলেন?
না, আজকে নিয়ে যাব।
হ্যাঁ নিয়ে যান। আর এভাবে একে এইভাবে শুয়ে রেখেছেন, মশারির মধ্যে শোয়াননি কেন? মশারি নেই?
আছে।
মশারি টাঙিয়ে দিতে হবে। এখন চারিদিকে দেখছেন যে মশার কামড়ে ডেঙ্গু রোগ হচ্ছে, ম্যালেরিয়া হচ্ছে। ডেঙ্গু রোগ খুব খারাপ রোগ। এই যে, আর একে ডাক্তারখানা অবশ্যই নিয়ে যান। আর এইসব বলে নেই যে এইগুলো মশারির মধ্যে থাকতে হবে, জ্বর হলে ডাক্তারখানা সব বলেছে, এগুলো করতে হবে তো।
হ্যাঁ, বলেছে।
আর এইগুলো কি? এ আপনি কে?
এর বাবা।
এইগুলো এত চারপাশ নোংরা হয়ে রয়েছে, এগুলো পরিষ্কার করেননি কেন? কি হলো? এগুলো পরিষ্কার
ওর বাবাকে রোজই বলি, কিন্তু করে না।
এগুলো পরিষ্কার করতে হবে। এই যে আপনি বাদাম ছাড়াচ্ছেন, দেখুন খোসাগুলো যেখানে সেখানে ফেলছে। এই যে এইখানে দেখুন, এখানে আসুন, দেখুন উঠুন, এ দেখুন এখানে যে এই যে ডাবের খোসা ফেলে রেখেছেন, এই দেখুন ডাবের খোসাতেই দেখুন জল, এই জলের মধ্যে মশা ডিম পারবে, মশা ডিম পেরে মশা বাড়বে। এইসব চারিদিকে নোংরা করে রেখেছেন। এই টায়ারগুলো কি কাজে লাগে আপনাদের? এ তো এ হয়ে গেছে। আপনি কি ইঞ্জিন ট্রলি চালান নাকি?
না।
তো টায়ারগুলো নিয়ে এসে এখানে জড়ো করেছেন কেন? এগুলোকে ফেলে দিতে হবে। এই যে এত এখানে নোংরা হয়েছে, এই যে এইখানে বাদামের খোসা ওইখানে জড়ো করে রেখেছে, ওগুলো তো এক পাশে রাখতে হয়েছে। দেখুন আইসক্রিম খেয়েছে, আইসক্রিম খোসাই দেখুন, এই দেখুন আইসক্রিমের খোসা, এই যে এই যে জলটা, এই দেখুন এই যে আইসক্রিমের খোসার মধ্যে জল, এতেই দেখুন এই যে মশার ডিম পেরেছে। তো এইগুলোকে তো জলগুলোকে সব ফেলে দিতে হবে, দিয়ে আইসক্রিম খোসাকে এইভাবে ভেঙে দিতে হবে, এইভাবে ভেঙে দিতে হবে। ডাবের খোসাকে, ডাবের খোসার জলকে ফেলে দিতে হবে, দিয়ে ডাবের খোসা দরকার যদি জ্বালানির জন্য ব্যবহার করে উল্টে রাখতে হবে, এবার উল্টে রাখতে হবে, বুঝেছেন? এগুলো সব পরিষ্কার করে দিন, পরিষ্কার করুন, এগুলো পরিষ্কার করে দিন। এই তোমরা একটু একটু ধর ধর, এসব টায়ার ফায়ার এইসব রাখবেন না। এই দেখুন টায়ারের ভেতর জল দেখছেন, এই দেখুন এই যে জল, টায়ারের ভেতর জল, এই জল টল এতেই তো মশা এ হবে। তো এতে বালতি তুলে সব পরিষ্কার করুন, পরিষ্কার করে দিন। হ্যাঁ এই তো মশারি টাঙিয়েছেন দেখ, এই দেখুন মশারি, এই দেখুন মশা ঘুরছে, দেখুন মশা ঢুকতে পারছে না, দেখছেন তো? এই মশা ঘুরছে, এই মশারির মধ্যে রাখবেন, বুঝেছেন তো? আর একে অবশ্যই ডাক্তারখানা নিয়ে যান। আর যদি শরীর ভালো হবে যখন, তখন স্কুলেতে পাঠাবে, এখন একদম স্কুলে পাঠাবেন না। আর ওকে বেশি করে জল খেতে দেবেন, জলের বোতল আছে তো? হ্যাঁ, জল বেশি করে খাওয়াবেন। আর অবশ্যই ডাক্তারখানা নিয়ে যান। আর ওকে এখন স্কুলে পাঠাবেন না, ওকে রেস্ট নিয়ে মশারির মধ্যে সবসময় ওকে শোয়াবেন, নাহলে ওর যদি কোনো কিছু হয় সেইটা আবার সবার মধ্যে হয়ে যাবে। আর এগুলো পরিষ্কার করবেন আপনি, এসব বাদাম ফাদাম খোসা এগুলো না একটা নির্দিষ্ট জায়গায় করুন, এগুলো সব পরিষ্কার করবেন, ঠিক আছে? ভালো করে পরিষ্কার। এরপর কিনা আমি আবার আসবো দুদিন পর, দেখে যাবো আপনার এলাকা পরিষ্কার আছে নাকি। এগুলো সব আমাদের বলা হচ্ছে স্কুলেতে, এগুলো নিয়ে কথা বলা হচ্ছে, বলা হচ্ছে সবাইকে সচেতন হতে। সচেতন হলে, এই সচেতন হলেই তবে আমরা এই রোগ থেকে মুক্তি পাবো, বুঝতে পেরেছেন তো? আমরা তো স্কুলেতে করেছি, আমাদের স্কুলে গোলাপ সুন্দরী এসেছিল, তারা প্রোগ্রাম করেছে, আপনার ছেলে শুধু সেদিন ছিল, গোলাপ সুন্দরী প্রোগ্রাম করে কত বুঝিয়ে গেছে, আমরা বুঝিয়েছি, ঠিক আছে? ভালোভাবে থাকবেন, আর পরে ওর শরীর ভালো হলে তারপর ওকে স্কুলে পাঠাবে, ঠিক আছে? তাহলে আসছি। হ্যাঁ, আর ওকে ডাক্তারখানা অবশ্যই নিয়ে যাবেন, বুঝেছেন তো? আর এখানটা নোংরা করবেন না, হ্যাঁ, পরিষ্কার রাখবেন, তাহলেই হবে। চল রে। আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়, আমি খানাকুল থানার অন্তর্গত রাজা রামমোহন চক্রের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এখন এই বর্ষাকাল আসছে, এই বর্ষাকালে একটা রোগ খুব বাড়বাড়ন্ত হয় প্রত্যেক বছর, সেটা হচ্ছে ডেঙ্গু। এই ডেঙ্গু থেকে আমরা মুক্তি পেতে গেলে আমাদের সচেতন হতে হবে। শুধু সরকার একা কাজ করবে, সরকার তার নিজের মতো কাজ করবে, কিন্তু সমস্ত মানুষকে সচেতন হতে হবে। আমাদের বাড়ির চারপাশ পরিষ্কার রাখতে হবে, জল যাতে না জমে সেটা দেখতে হবে, মশারি টাঙিয়ে শুতে হবে। এই এই সচেতনতার মাধ্যমেই আমরা এই রোগ থেকে মুক্ত পাবো। আসুন আমরা সবাই সচেতন হই, সচেতনতার মাধ্যমে এই রোগটাকে আমরা আমাদের দেশ থেকে আমরা বিদায় দিই, যাতে না হয় সেটা আমরা চেষ্টা করব।
দেবেন না, দেবেন না।
সাবধান, সাবধান, হাসপাতালে যান।
জল আছে না, এই জলটাকে পুরো ফেলে, এই দেখুন, এই দেখুন অলরেডি মশা লার্ভা এই যে হয়ে গেছে, বুঝতে পারছেন তো? এই জলটাকে পুরো ফেলে দেবেন, নাহলে এই মশাগুলো বড় হয়ে, হ্যাঁ, দাবাটা উল্টে দেবেন, দাবাটা উল্টে দিয়ে আর বের করবেন, নাহলেই ওই হয়। পরিষ্কার পরিচ্ছন্ন একটু রাখতে হবে।
সামনে দিয়ে দিই।
বাড়ির চারিপাশে নোংরা আবর্জনা পরিষ্কার করুন, বাড়ির আশেপাশে জল জমতে দেবেন না।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।